আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্ত্রীর যাবতীয় কেনাকাটা এটা মোহর হিসাবে ধার্য হবে কিনা, মোহর হিসাবে ধরে নেওয়া যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্ত্রীর যাবতীয় কেনাকাটা নর্মালি যেই ভরণ পোষণ, পোশাক দেওয়া, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলা দেওয়া স্বামীর দায়িত্ব। এগুলা স্ত্রীর যাবতীয় মোহর থেকে কাটা হবে না, কাটা যাবে না। তবে যেটা অতিরিক্ত অনেক বেশি পরিমাণের যেটা চাচ্ছে, যেটা স্বামীর উপর দেওয়া কর্তব্য না, সেক্ষেত্রে অবশ্যই স্ত্রীর সাথে পরামর্শ করে অবশ্যই মোহর হিসাবে তখন কেটে দেওয়া যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। আপনারা আরও লাইনে থাকেন, আমি আরও বিভিন্ন বিষয়গুলো কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করছি। আশপাশে মেয়েরা, আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আমরা আরও আলোচনা করব, এক ভাই প্রশ্ন করেছিলেন, আমি আমার বোনকে পর্দায় রাখছি, তো এখন আমার বোনকে যে ডক্টর দেখাবো ওই বিষয়ের ডক্টর আমাদের এলাকায় নাই এবং আমাদের দূরে যাওয়াও সম্ভব না, এমন তো অবস্থায় আমরা ওই পুরুষ ডাক্তার থেকে চিকিৎসা নিতে পারবো কিনা? তো এই প্রশ্নের উত্তরের ক্ষেত্রে বলবো হ্যাঁ, পুরুষ ডক্টর থেকে আপনি চিকিৎসা নিতে পারেন। যখন আপনার আশপাশে এমন কোনো ডক্টর নাই এবং অথবা এই বিশেষজ্ঞ সবচেয়ে বড় ডক্টর নাই, এমন তো অবস্থায় আপনারা ওই ডক্টরের কাছে যিনি আছেন তার কাছে আপনারা দেখাতে পারেন। তবে মহিলা হলে ভালো, যদি না থাকেন তখন তো পুরুষকে দেখাতে হবে। তবে প্রয়োজনের অতিরিক্ত যতটুকু প্রয়োজন ততটুকু জায়গায় ডক্টরকে আপনি দেখাবেন, অপ্রয়োজনে কোনো কথা বলবেন না, কোনো কিছু দেখাবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আজকে আমরা আরও আলোচনা করব অনেকগুলো বিষয় নিয়ে, আপনারা থাকেন। আচ্ছা, ওয়ালাউ কানা আলাইহি, প্রশ্নোত্তরগুলো দিচ্ছি আর কি, অনেকে করেছিলেন, আমি লিখে রেখেছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব দামি একটা কাপড়ের ব্র্যান্ড ইল্লিয়িন। তো এই ইল্লিয়িনের পাঞ্জাবি, এখানে আরবিতে একটু লোগো দেওয়া থাকে ইল্লিয়িন। তো এই জাতীয় পাঞ্জাবিগুলা কেউ যদি পরে, তো এই আরবি লেখা নিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা, এই বিষয়ে ইসলাম কি বলে? ইল্লিয়িন লেখা এ জাতীয় কাপড়গুলো, এই জাতীয় পোশাক পরে এমন আরবি লেখা নিয়ে বাথরুমে যাওয়া যাবে, কারণ এটা কোনো কোরআনের আয়াত না, হাদিসের কোনো বাণী না। এই জন্য এটা আপনি নিয়ে যেতে পারেন, কারণ এটা একটা ভাষা। আর এই ভাষাটা আপনি যখন বিভিন্ন মুসলিম কান্ট্রিতে যাবেন, যে দেশগুলোর ভাষা আরবি, তারা কিন্তু বাথরুমের কমোডের মধ্যেও আরবি লেখা, জুতার মধ্যেও আরবি লেখা। তো আরবি থাকলেই অসুবিধা না, এটা একটা ভাষা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাফ হতে কি কাফফারা দিতে হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আরও প্রশ্ন এসেছিল, কবিরা গুনাহ মাফ আল্লাহর থেকে করাতে হলে কি কোনো কাফফারা দিতে হবে কিনা, এ বিষয়ে ইসলামী দিক নির্দেশনা কি? কবিরা গুনাহ যেটা জঘন্যতম অপরাধ, হাদিসের মধ্যে এসেছে একটা কবিরা গুনাহ যদি হয় তার জন্য জাহান্নামও আল্লাহ পাক তাহলে তাকে জাহান্নামে দিতে পারবেন। এত মারাত্মক গুনাহ কবিরা গুনাহ। কাউকে গালি দেওয়া, মুসলমানকে কষ্ট দেওয়া, অনেক ধরনের কাজ আছে কবিরা গুনাহ। তো এই কবিরা গুনাহ যদি কারো জীবনে একটাও হয়ে থাকে জাহান্নাম আবশ্যক। আচ্ছা, এটার কাফফারা কি? আল্লাহর কবিরা গুনার জন্য এক্সট্রা কোনো কাফফারা নাই। আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ যদি চান মাফ করে দেন। তবে এই কবিরা গুনাহের ক্ষেত্রে হুকুকুল ইবাদ, অর্থাৎ বান্দার কোনো হক যদি জড়িত থাকে, অন্যের টাকা খেয়ে ফেলেছেন, আত্মসাৎ করেছেন, অন্যের জমি দখল করেছেন, অন্যের বাড়ি দখল করেছেন, অন্যকে যাওয়ার রাস্তা দেন নাই, আরও হাজারো ধরনের হুকুকুল ইবাদ রয়েছে। এমন অবস্থায় যদি এমন হুকুকুল ইবাদের সাথে সম্পৃক্ত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওটা পরিশোধ করতে হবে, ওটাই হচ্ছে কাফফারা। হযরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তার ঘরে বসে হিসেবে হযরতে আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আসমা বিনতে উমাইস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রশ্ন করেছিলেন যে বাসর রাতের করণীয় কি, কি কি করতে হবে। এ বিষয়ে আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি দেখি, হাদিসগুলা দেখি, বিষয়টা স্পষ্ট হয়ে যায়। হযরতে উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর খুবই ঘনিষ্ঠতম বান্ধবী ছিলেন আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো তিনি বলেন যে ওই বান্ধবী বলতেছেন যে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রস্তুত করে দিচ্ছিলাম। আল্লাহর কসম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে কিছুই পাই নাই, শুধু এক পেয়ালা দুধ ছাড়া। ওই এক পেয়ালা দুধ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খান এবং তার স্ত্রীকে দেন। তো আমরা জানি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এটা খেতে লজ্জাবোধ করছিলেন। তখন তার বন্ধু বলল যে আল্লাহ রাসূল তোমাকে দিয়েছে, তুমি ফিরিয়ে দিও না। তখন তিনি খান। তো এই হাদিস থেকে বোঝা যায় যে দুধ পান করার একটা রেওয়াজ আমাদের এলাকার মধ্যে রয়েছে, দুধ পান করা। তাছাড়া দুইজনে পাশাপাশি নামাজ আদায় করা, জামাতের সাথে পড়তে পারলে ভালো, অথবা আগ পিছ করে নামাজ পড়া, একে অপরের সামনের চুলগুলো ধরে দোয়া করা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। স্বামী সামনের স্ত্রীর সামনে চুলগুলা দিয়ে দোয়া করবে, সহবাসের দোয়া পড়বে, নিয়ম মেনটেন করবে।
সময় কম, এই জন্য আসলে শর্টকাটে খুব দ্রুত বলা, হাদিসের দলিলও বলতেছি না আমি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এক বোন প্রশ্ন করেছিলেন যে এক লোকের সাথে আমার বিয়ে হয়, আমি ওখানে কয়েকদিন থাকি, তো এবং কয়েকদিন পর আমাকে বাড়িতে নিয়ে আসে, স্বামীর সাথে কোনো ধরনের সম্পর্ক হয় নাই। এখন আমাকে যদি অন্য কোথাও বিয়ে দেয় তাহলে আমাকে ইদ্যত পালন করতে হবে কিনা? হ্যাঁ, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি স্বামী অক্ষম হয়ে থাকে, তাকে সামান্য পরিমাণ টাচও করে নাই, যদি এমনও হয়ে থাকে, যেহেতু খলওয়াত হয়েছে, অর্থাৎ একাকী সময় তারা পার করেছে, এই জন্য ইসলামী নিয়ম হচ্ছে কিছু হোক না হোক খলওয়াত তারা কিছু সময় পার করেছে, এই জন্য ইসলামী নিয়ম হচ্ছে ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরুইন, অর্থাৎ মহিলারা মাসিকওয়ালা, মানে যে সমস্ত নারীরা আছে তালাক হয়ে যায়, তাদের 3 কুরু 4 মাসিক পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার